চলো এবার নজর রাখবো বারাসাতের দিকে। গোপন সূত্রে খবর পেয়ে হানা দিয়ে বড়সড় মাদক পাচার চক্রের পর্দাফাশ করলো রাজ্যের স্পেশাল টাস্ক ফোর্স। বারাসাত ময়না এলাকা থেকে উদ্ধার প্রায় 300 কেজি গাঁজা। সোমবার 12 নম্বর জাতীয় সড়ক ধরে উত্তরবঙ্গ থেকে একটি সবজি বোঝাই ট্রাক কলকাতার দিকে যাচ্ছিল। এসটিএফ এর কাছে আগে থেকেই খবর ছিল যে ওই গাড়িতে অবৈধ কোনো সামগ্রী রয়েছে। বারাসাত ময়না এলাকায় ট্রাকটিকে আটকানো হয়। প্রাথমিকভাবে ট্রাকটিতে সবজি দেখা গেলেও গভীর তল্লাশি চালাতেই বেরিয়ে আসে আসল সত্য। সবজির বস্তার আড়ালে লুকিয়ে রাখা হয়েছিল 11টি বস্তা, যার মধ্যে রয়েছে গাঁজা। ঠিক শুনছেন, যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতেও পাচ্ছেন ABSK নিউজে, সবজি বোঝাই ট্রাক থেকে বিপুল পরিমাণ মাদক উদ্ধার করা হয়েছে। যে ছবি বারাসাত থেকে উঠে আসছে, স্পষ্টত গোপন সূত্রে খবর পেয়ে হানা দিয়েছিল পুলিশ, রাজ্যের স্পেশাল টাস্ক ফোর্স। গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয়, বড়সড় মাদক পাচার চক্রের পর্দাফাশ করলো তারা। বারাসাত ময়না এলাকা থেকে উদ্ধার প্রায় 300 কেজি গাঁজা। সোমবার 12 নম্বর জাতীয় সড়ক ধরে উত্তরবঙ্গ থেকে একটি সবজি বোঝাই ট্রাক কলকাতার দিকে যাচ্ছিল। এসটিএফ এর কাছে আগে থেকে খবর ছিল যে ওই গাড়িতে অবৈধ কোনো সামগ্রী রয়েছে। বারাসাত ময়না এলাকায় ট্রাকটিকে আটকানো হয়। প্রাথমিকভাবে ট্রাকটিতে সবজি দেখা গেলেও গভীর তল্লাশি চালাতেই বেরিয়ে আসে আসল ছবি। সবজির বস্তার আড়ালে লুকিয়ে রাখা ছিল 11টি বস্তা, 11 বস্তা ভর্তি গাঁজা।
ঘটনাটা হচ্ছে, আমি কিছুক্ষণ আগে আসছিলাম, বাজার করে আসছিলাম, তারপরে দেখলাম এখানে প্রচুর লোক জড়ো হয়ে আছে, পুলিশও রয়েছে। তা আমি খোঁজখবর করে জানলাম যে কী হয়েছে। তখন শোনা গেল যে প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধার হয়েছে এবং এই গাড়ির মধ্যে সবজির বস্তার মধ্যে একটা গাঁজাগুলো আনা হচ্ছিল।
তাই?
এই দিক থেকে আসা হচ্ছিল গাড়িটা, এই দিক থেকে আর কি, একদম মানে শিলিগুড়ির সাইড দিয়ে আসছিল গাড়িটা।
কোন দিক থেকে? মানে শিলিগুড়ি, কলকাতার দিকে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে
কখন গাড়ি ধরেছে?
তাও মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে, আমি আসার পথে গাড়ি দাঁড়িয়ে আছে। তারপরে খোঁজ দেখলাম গাঁজা ধরা পড়েছে আর কি একদম।
আচ্ছা, কজন ছিল কিছু জানো গাড়িতে?
তা সেটা আমি এখন ঠিক জানি না, তারপরে খোঁজখবর করছি।
হুম।
তবে পুলিশকে আমি অনুরোধ করব কড়া স্টেপ নিক। এইভাবে সমাজ নোংরা হয়ে যাচ্ছে, এই গাঁজা ফাজার জন্য সমাজ নোংরা হয়ে যাচ্ছে, এবং দোষীদের পুরো ইমিডিয়েট অ্যারেস্ট করা হোক একদম পুরো।
হ্যাঁ। হ্যাঁ, আপনার নাম? আপনার।